Good evening friends, welcome to my channel Aparna Bong Porijai. আজকে আমি একটা সুন্দর বাদাম দিয়ে মিষ্টি বানাবো। ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, প্রথমে চীনা বাদাম, এটা মেনলি চীনা বাদামই করলে ভালো হয়। তা আমার বাদাম যেহেতু কম ছিল তাই আমি একটু কাজু বাদাম মিশিয়ে নিয়েছি। এরপর কাজু বাদাম আর চীনা বাদামটা মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। এরপর ফ্রাইং প্যানে দেড় কাপ মতন জল দিয়েছি আর তার সঙ্গে দেড় কাপ মতন চিনি দিয়েছি। মেজারমেন্ট কাপ আমি নিইনি, এতেই করেছি যাতে মাপটা সবাই বুঝতে সুবিধা হয়। এবার ওই বাদামের মধ্যে আমি তিন চারটে ছোটো এলাচও বেটে নিয়েছি। যাই হোক, এবার এরকমভাবে জলটা যখন ফুটে উঠবে, চিনিটা মেল্ট হয়ে যাবে, তখন দু প্যাকেট দশ টাকা দামের দুধ দিয়ে দিয়েছি। ব্যাস, যে কোনো দু প্যাকেট দুধ দিয়ে এবার নাড়তে শুরু করেছি। ব্যাস, তারপরে যখন ওই দুধটা জলটা ফুটে উঠে ভালো করে বেশ ফুটে যাবে, খানিকক্ষণ সময় দেবেন, তারপরে এই বাদাম গুঁড়োটা দিয়ে দেবেন ওর মধ্যে। আর সাথে আমি একটু ফ্লেক্সিড দিয়েছি, একটু হেলদি কিছু দিলে জিনিসটা নিজেদেরই তো খাওয়া, ফ্লেক্সিডও দিয়ে দিয়েছি। ব্যাস, এবার ভালো করে ওটাকে বেশ মাখো মাখো করে একটা পাক হবে, যখন নাড়ুর মতন পাক হবে তখন ওটাকে নামাতে হবে। নামানোর আগে ওর মধ্যে ভাজা তিলটাকেও ছড়িয়ে দিয়েছি। ব্যাস, আর কোনো ব্যাপার নেই। এবার থালাইতে ঘি মাখিয়ে রেখেছি। এবার ঘি মাখিয়ে ওই জিনিসটাকে নাবিয়ে খানিকক্ষণ রেস্ট করতে দিয়ে দিয়েছি। এরপর ওটাকে ভালো করে ঠেসে মেখে নিয়ে আপনি যে কোনো মিষ্টির সাই শেপে ওটাকে বানাতে পারেন। আমি গোল গোলও বানিয়েছি, আবার গুজিয়ার আকারেও বানিয়েছি। বানিয়ে ফেলুন, খুব টেস্টি হয়, ভীষণ সুন্দর, বাচ্চা বড় সবাই খুব আনন্দ করে খাবে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।